তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে। সে প্রতিবেদন করবে, কতদিন ধরে যোগাযোগ, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আছি অনেক ভালো।
কোন রকম ভালো আছেন? আপনি প্রতিবেদন করবেন বলছিলেন কয়েকদিন ধরে, আসলে এই প্রতিবেদনের পরটা কেন বেছে নিলেন, কেন আসলেন প্রতিবেদনে বলেন?
গরিব দেখে আসি, অসহায় গরিব, ওই জন্য আসি প্রতিবেদন।
অসহায় গরিব এর জন্য প্রতিবেদনে আসছেন।
জি
পরিবারে আছে কে কে আপনার?
আছে, আমার একটা আব্বু আছে, আব্বু নাই, আব্বু মারা গেছে, আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আর আমি আছি। আমার দুটা ভাই বোন আছে, কেউ নাই।
দুইটা ভাই বোন আছে আপনার না?
জি
আপনার বাবা মারা গেছে না?
জি, বাবা মারা গেছে।
মায়ের কাছে থাকেন?
ভাইটা ছোট, আমি বড়।
আপনার মা আছে?
মা আছে অসুস্থ।
তো আপনার এই সংসার চালায় কে?
আমি বাসা বাড়িতে কাজ করে চলি, কি করবো, বাসা বাড়িতে কাজ করে খাই।
আপনি বাসা বাড়িতে কাজ করে খান?
জি।
আপনার বয়স কত?
এই আঠারো আঠারো বছর বয়স, আঠারো উনিশ।
বিয়ে হয়েছে আগে?
জি না, বিয়ে হয়ে যায়।
আগে প্রতিবেদন করছিলেন আর?
জি না, জি না, আজকে আছি প্রথম।
লেখাপড়া কতটুকু করছেন?
গরিব মানুষ করতে পারি নাই।
লেখাপড়া করতে পারেন নাই?
জি না, একদম গরিব অসহায়, এই জন্য করতে পারি নাই।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা কার?
এটা আমার নিজের ছবি পাঠাচ্ছি।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে আপনার। এখন যদি কোনো মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
জি
ওই মানুষকে বিয়ে করবেন?
জি, সমস্যা নেই, বয়স বেশি হলেও সমস্যা নেই, যার পাশে থাকবে, দায়িত্ব নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দেই। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এবং কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দর, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা ভালো মনের মানুষ নাই, একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দর আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। ওনার যদি একটা ভালো মনের মানুষ পায় বিয়ে করে ফেলবে। তো যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, এনার নাম ঠিকানা জানতে পারবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।